সন্তানেরা মা বাবার পায়ে ধরলে সন্তানের দাম কমবে না। আপনারা বলেন, ওই মা বাবা বেঁচে থাকলে মা বাবার মতো রত্নকে যত্ন করার দরকার আছে না নাই? কারণ ওই মা বাবার মতো শ্রেষ্ঠ সম্পদ দুনিয়াতে আর কিছু নাই। ওই মা বাবার মতো শ্রেষ্ঠ সম্পদ দুনিয়াতে আর কিছু নাই। এজন্য আল্লাহর নবী বলেছেন, রেদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন। মা বাবার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্ট হয়। এজন্য তোমাদের কদমে হাত দিয়ে বলি, ওই মা বাবার সন্তুষ্ট করো। যদি আম্মা আব্বার সন্তুষ্ট করতে পারো, সন্তান তোমার সম্পদের অভাব হবে না, টাকা পয়সার অভাব হবে না। অনেকে আছে মা বাপরে খাওয়ায় না, মা বাপরে পড়ায় না, তাদের মা বাবা নাই, তারা জিজ্ঞাসা করো, মা বাবা খাওয়াইতে কষ্ট হইতে এখন তার ঘরে কত শত শত মেহমান খাবার খায়, কিন্তু সে তার মাকে এক লোকমা ভাত মুখে তুলে খাওয়াইতে পারে না, মা অন্ধকার কবরে। এমন সন্তান আছে তার বাবা নিজে সিরা লুঙ্গি পরে সময় কাটাইছে, ওই সন্তানকে দামি জামা কাপড় পরাইছে। সন্তানের দল, এখন তুমি হাজার হাজার লাখ লাখ টাকার মালিক, কিন্তু তুমি তোমার আব্বা জানকে 500 টাকা দিয়ে একটা লুঙ্গি কিনা পরাইতে পারো না। আব্বা জান অন্ধকার কবরে শুয়ে রইছে। কি হইব তোমার টাকা দিয়া, কি হইব তোমার পয়সা দিয়া? আল্লাহ যেন আমাদের মা বাবা যারা কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানায়, কিন্তু যাদের মা নাই বাবা নাই, এদের মতো কষ্টে আর কেউ নাই। আল্লাহ যেন ওই মা বাবার কবরটাকে সন্তানের দোয়ার বরকতে মাফ করে দেয়, নবীজির উসিলায় মাফ করে দেয়, নবীজির উসিলায় মাফ করে দেয়। সবাই জবান খুলে পড়ে না আমিন। নবী আমার বলে, উম্মত রে, সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। মা বাবা কষ্ট পাইলে মা বাবা সন্তুষ্টিতে আমার আল্লাহ সন্তুষ্ট হইয়া যায়। অনেকে ব্যবসা করো বরকত হয় না, বিদেশ যাওয়ার চেষ্টা করো যাইতে পারো না, অনেকের রোগ বালা মুসিবত ছাড়ে না। আরে সন্তান, না জানি তোমার মায়ের মনে বাবার মনে তুমি কষ্ট দিয়ে রাখছো, ওই মা বাবার মনে কষ্ট দেওয়ার কারণে সন্তান তোমার বরকত হয় না। নিয়ত করো, নিয়ত করো, এখান থেকে বাড়িতে যায় মা বাবার পায়ে ধরবা। এ সন্তান এখানে যদি থাকে আব্বাটারে জড়াইয়া ধরে ধরে কান্না করবা। আব্বা থাকলে আম্মা থাকলে আব্বা আম্মার কাছে মাপ চেয়ে চেয়ে বলবা, আপনাদেরকে কষ্ট দিয়েছি, অন্যায় করেছি, আল্লাহর হস্তে আমারে মাফ করে দেন। তোমরা কি শোনো নাই, নবীজির প্রাণের একজন সাহাবী, তিনি মার মনে একটু আঘাত দেওয়ার কারণে তার মুখে দিয়ে কালিমা বের হয় নাই, কালিমা বের হয় নাই। মা যখন বলেছে আমি মাফ করে দিছি, তখনই কালিমা পড়ে ওই ব্যক্তি ইন্তেকাল করেছে, সাহাবী ইন্তেকাল করেছে। তো নবীর একজন সাহাবীরও যদি এমন অবস্থা হয়, আমরা তো নবীদের আপনার উম্মত, আমাদের তো আরো কঠিন অবস্থা হবে। এজন্য বাবাজিরা, এমন কঠিন অবস্থা আসার আগে মা বাবার প্রতি তুমি একটু নজর করো। অনেকে চিন্তা করে, হুজুর, আমি তো আমার মা বাবার প্রতি নজর করি, আমার মা বাপকে খাওয়াই, আমার মা বাবা অসুস্থ হইলে আমার আম্মা আব্বারে দেখাশোনা করি, আমার মা বাবার প্রতি আমি যত্নশীল। হুজুর, তাইলে আমি কেন আমার মা বাবার প্রতি যত্নশীল হইলাম না? হ্যাঁ, তুমি তোমার মা বাবার প্রতি সব করো, কিন্তু তোমার মা যে মারা গেল, বাবা যে মারা গেল, মারা যাওয়ার পরে 40 দিন, 1 বছর যাওয়ার পরে তুমি আর মা বাবার কবর চিনো না। এমন সন্তান আছে না নাই? মাটি দিয়ে আসার পরে 1 বছর পরে আর মা বাবার কবর চিনে না। আল্লাহর নবী বলে, শুধু মা বাবা জীবিত থাকলে খাওয়াইলে দায়িত্ব না, মা বাবা জীবিত থাকলে মা বাবার দায়িত্ব নিলে দায়িত্ব না, মা বাবা মারা যাওয়ার পরে একটা সন্তানের পাঁচটা দায়িত্ব, পাঁচটা দায়িত্ব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি নবী বলেন না, পাঁচটা দায়িত্ব কি? আমার নবী বলে, 1 নাম্বার আসসালাতু আলাইহিমা, মা বাবার জন্য দোয়া করা। 2 নাম্বার ওয়াল ইস্তিগফারু লাহুমা, আম্মা আব্বার জন্য ক্ষমা প্রার্থনা করা। 3 নাম্বার ওয়া ইনফাযু আহাদিহিমা, আম্মা আব্বার জন্য ওয়াদাগুলো পূরণ করা, মা বাবা ঋণ লাগে গেলে ঋণগুলো পরিশোধ করা, মা বাবা কারোর সঙ্গে কোনো ওয়াদা করলে পূরণ করা। আর 4 নাম্বার ওয়াসিলাতুর রাহমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা। অনেকে আছে মা বাবা মারা যাওয়ার পরে বোনের সাথে, খালার সাথে বা মামার সাথে, নানির বাড়ির সাথে সম্পর্ক রাখে না, বাবা মারা যাওয়ার পরে চাচা দাদাদের সাথে সম্পর্ক রাখে না। আল্লাহর নবী বলে, শোনো দুনিয়ার মুসলমান, মা মারা যাওয়ার পরে, বাবা মারা যাওয়ার পরে এদের সঙ্গে সম্পর্ক রাখবা, এদের সঙ্গে তখন তুমি ভালো ব্যবহার করলে আল্লাহ তোমার মা বাবার কবরের আযাব মাফ করে দেয়। আর এমন সন্তান আছে বাবার বয়সী মুরব্বীদের সাথে বেয়াদবি করে, মার বয়সী মুরব্বীদের সাথে বেয়াদবি করে, বাবার বয়সী মুরব্বীরা কোনো কথা বললে শোনে না। আল্লাহর নবী বলে, ওয়া ইকরামু সাদিকিহিমা, আব্বা আম্মার বয়সী মুরব্বীদেরকে সম্মান করবা, সম্মান করলে তুমি যখন তোমার বাবার বয়সী কোনো মুরব্বীদেরকে সালাম দিবা, সে যখন ওয়ালাইকুম আসসালাম বলবে, আল্লাহ তার সালামের জবাবের কারণে তোমার বাবার কবরের আযাব মাফ করে দিবে। পড়েন আমিন। আল্লাহ যেন নবী রহমাতুল্লিল আলামিন নবীর উসিলায় আমাদের সবার বংশের কবর আযাব মাফ করে, আর যাদের মা বাবা বেঁচে আছে আম্মা আব্বার হায়াতের মধ্যে বরকত দান করে, পড়েন আমিন। আসলেন নবী অবশেষে মানব দেশে এই ধরাতে, ওই নবীকে তাজিম করতে আল্লাহ বলছেন কোরআনে, ইয়া নবী সালাম।